ঈদে নিরাপদ যাত্রা নিশ্চিত করার জন্য কিছু সতর্কতা অবলম্বন করা উচিত, যার কয়েকটি আমি তুলে ধরার চেষ্টা করি। ১ নম্বর, যাতায়াতের পরিকল্পনা করুন। আগেভাগে বাস, ট্রেন বা লঞ্চের টিকিট বুকিং করে রাখুন। অতিরিক্ত ভিড় এড়াতে ভ্রমণের একটু আগেই বের হওয়ার চেষ্টা করুন। ২ নম্বর, নিরাপদ যানবাহন ব্যবহার করার চেষ্টা করুন। মানে ফিটনেসবিহীন গাড়িতে না ওঠাই ভালো, আবার অতিরিক্ত মানে যাত্রী বোঝাই এরকম গাড়িতে না ওঠাই ভালো। ৩ নাম্বার, ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করুন। বাসের মধ্যে কাউকে বিশ্বাস করে, মানে যানবাহনের মধ্যে কাউকে বিশ্বাস করে নিজের ব্যাগ বা টাকা পয়সা দিবেন না। আর ভিড়ের মধ্যে অনেক সাবধানে যাতায়াত করবেন। ৪ নাম্বার, চালকদের প্রতি অনুরোধ, দয়া করে ওভার স্পিড বা ওভারটেকিং করবেন না। আর যদি খুবই ক্লান্ত লাগে তাহলে বিশ্রাম নিয়ে আবার যাত্রা শুরু করুন। আবহাওয়া বা রাস্তার খবর রাখুন, বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটা জেনে নিন, বা অনলাইনে বিভিন্ন রাস্তায় যানজট আছে কিনা এগুলো জেনে নিতে পারেন। ৬ নম্বর, মোবাইল ও জরুরি নাম্বার সংরক্ষণ। পুলিশ, অ্যাম্বুলেন্স বা আত্মীয় স্বজনদের জরুরি নাম্বারগুলো সংরক্ষণ করে রাখতে পারেন। মোবাইল চার্জ বা ব্যালেন্স ঠিক রাখুন। ধন্যবাদ সকলকে। সবাই নিরাপদে বাড়িতে ফিরেন, আনন্দে ঈদ কাটান। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।